মেহু, তোমার যখন খুব আনন্দ হয় তখন তুমি কিভাবে হাঁটো?
হুম
ওইদিকে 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 ঘুরে দেখাও, ওইদিকে, এইদিকে এইদিকে দেখাতে পারবো না, ওইদিকে দেখাও।
নেই।
হ্যাঁ ওইদিকে দেখাও, কেমন করে হাঁটো। এটা আনন্দের হাঁটা। তুই খেয়ে গেল গো। এই পাগলি হয়েছে, আয় এদিকে আয়, অনেক আনন্দ হয়েছে, এদিকে আয়।
না, আমি আমি কোথায়?
কি কোথায় যাচ্ছিস?
আমি দেখি
হ্যাঁ ঘুরতে যাচ্ছিস? জুতো পরে ঘরে ঢোকে না, জুতো পরে কেন ঘরে ঢুকছো?
Big big with the big with the
হ্যাঁ bag কোথায়? কোন ব্যাগ? ওরে ভগবান, এনে যা, টাটা, ফির মিলেঙ্গে, টাটা। টাটা মেহু, ফোন করো পৌঁছে। ওর বলটা দেখেছে। টাটা টাটা মেহু। আবার আবার বল নিয়ে কোথায় আসছিস? হ্যাঁ দরজাটা আটকে দিলাম, আটকে দিলাম।
না না,
কেন? তুই তো বললি। ও বলটা ঘরে রেখে গেল, বাইরে পড়েছিল, বলটা ঘরে রেখে এখন যাচ্ছে ঘুরতে। কি হলো? কি হয়েছে বাবা? কি হয়েছে কানে
কানে ব্যথা হয়।
ব্যথা? কি করে? যাও, তোমার তো খুব আনন্দ হচ্ছে, খুশি খুশি যাও, ঘুরতে যাও, খুশি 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 আর যাও। পাটা ওরকম করো দেখি, আনন্দ থাকলে যেরকম করে হাঁটো সেরকম হাঁটো। এবার আবার খুশি খুশি মার কাছে চলে এসো। জুতো তো উল্টো করে পড়েছিস, এ পায়েরটা ও পায়ে, ও পায়েরটা এ পায়ে। চলে আয়, ঘরে ঢোক, ঘরে ঢোক। আটকে দিলাম।
না, আমি
কি আমি কি?
না,
ঠিক আছে আটকে দিলাম।
না, আমি
কি আমি কি? নিজেও কনফিউজড হচ্ছে, আমাকেও কনফিউজড করছে। কি করবি? টাটা।
এটা এটা আটকে দাও, এটা এটা না, এটা আটকে দাও না, এটা
কোনটা? না আমি এইটাই আটকে দেবো, আমি এইটাই আটকে দেবো। আরে পড়ে যাবি, চল।
না, এটা আটকে দাও।
শুধু ওই একটা ব্যাগে কি নিয়েছিস? ওই একটা ব্যাগের মধ্যে কি নিয়েছিস?
হ্যাঁ,
একটা ব্যাগে কি নিয়েছিস?
আয়না।
আয়না? আয়নাতে কি দেখবি?
নেল পরি, তারপরে ইকটি।
নেল পলিশ, তারপরে লিপস্টিক। চলে আয় এদিকে। আমি আটকে দিলাম এবার সত্যি করে।
না না না
না না, কি আমি আটকে দিলাম?
না, এটা থাকুক, থাকুক, এটা এটা থাকুক বলছি।
তাহলে আমি চলে গেলাম, আমি চলে গেলাম।
কেন কেন?
হ্যাঁ কেন আবার? আমি কাজ করব না, স্নান করব না? তোমার তো স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, আমি স্নান খাওয়া করব না? করব না আমি?
আমি চলে গেলাম, টাটা।
টাটা।
আমি আটকে চলে গেলাম, আটকে চলে গেলাম।
কি রাগ কি অভি, এই দেখো মেয়ে রাগ করে চলে যাচ্ছে। এ দেখো বলছে আমি রাগ করে চলে গেলাম। ওই দেখো, এই যে এক্ষুনি খুশি খুশি ছিলি, বললি আনন্দ হলে এরম করে হাঁটি। চলো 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 চলো।
না, আটকে দিও না, এটা থাক।